অর্জুন গাছ একা ছিল ওই মাঠে, আর্য পুরুষ আভিজাত্যের দম্ভ, নতজানু হলো সব গাছ তার কাছে। এইটুকু শুধু কাহিনীর শুভারম্ভ। নমস্কার, আমি সহেলি। প্রত্যেক দিনের মতো আজও আপনাদের সামনে হাজির হয়েছি Friend's Tv নিবেদিত শামসের মল্লিক পরিচালিত একটি সুন্দর মন ভোলানো অনুষ্ঠান নৃত্যম নিয়ে। আজকে আমাদের মধ্যে পেয়ে গেছি আমাদের ছোট্ট শিল্পী বন্ধু তন্নিষ্ঠাকে। তন্নিষ্ঠা একাধারে নৃত্যশিল্পী আর একাধারে আবৃত্তি শিল্পী। ওর গেট আপ দেখে বুঝতে পারছেন আজকে আমাদের নাচও দেখাবে, সাথে তন্নিষ্ঠার কবিতাও শুনে নেব। কিন্তু তার আগেই তন্নিষ্ঠার সাথে একটু কথা বলে নিই। তন্নিষ্ঠা, তুমি কোথা থেকে আসছো?
আমি হাওড়া জেলার আমতা থেকে আসছি।
বাহ, আমাদের ডাকে তন্নিষ্ঠা আজকে আমতা থেকে এখানে চলে এসেছে। কথা গল্প চলবে, শুনে নি তন্নিষ্ঠার প্রথম কবিতা। কি শোনাচ্ছ আজকে প্রথম?
শুভ দাশগুপ্তের লেখা কবিতা জন্মদিন।
বাহ, শুনে নি তাহলে।
নমস্কার, কবি শুভ দাশগুপ্তের লেখা কবিতা জন্মদিন। আজ পয়লা শ্রাবণ, খোকন আজ তোর জন্মদিন। তুই যখন জন্মেছিলি আমরা তখন যাদবপুরের নতুন গড়ে ওঠা কলোনির টালির ঘরে। তোর স্কুল মাস্টার বাবা সেই হ্যারিকেনের আলো জ্বলা ঘরে আনন্দে আর খুশিতে ঝলমলে হয়ে উঠেছিলেন তুই আসার পর। তোর নাম রেখেছিলেন সুকল্যাণ। মানুষটার মনটা ছিল শিশুর মতো, অভাবে অনটনে বেঁচে থাকার নানা দুর্বিপাকেও ভেঙে পড়তেন না কখনো। সকলের ভালো চাইতেন মন থেকে। বলতেন, দেখো একদিন এই দেশের মানুষ ঠিক খুঁজে পাবে মুক্তির পথ, শোষণ থেকে মুক্তি, দারিদ্র থেকে মুক্তি, অশিক্ষা থেকে মুক্তি। আজ পয়লা শ্রাবণ, খোকন আজ তোর জন্মদিন। ছোটবেলায় তোর মনে আছে আমাদের ভাঙা মেঝেতে বাক্স থেকে বার করা মেজো মাসির হাতের তৈরি আসনটা পেতে দিতাম, সামনে রাখতাম ঠাকুরের আসরের প্রদীপখানা। তুই বসতিস বাবু হয়ে চুপটি করে। তোকে আমরা একে একে ধান দুব্বো মাথায় দিয়ে আশীর্বাদ করতাম। তোর বাবা বলতেন, বড় হও, মানুষ হও। তোর বাবার সে বন্ধু ঘোষ কাকু, উনি বলতেন, বেঁচে পড়তে থাকো। তুই জিজ্ঞেস করতিস, মা বলতে মানে কি মা? আমি শুধু তোর মাথায় ধান দুব্বই দিতাম, বলতাম না কিছুই। শুধু মনে মনে বলতাম, ঠাকুর আমার খোকনকে মস্ত বড় মানুষ করে তোলো, আমার খোকন যেন সত্যি মানুষ হয়, ওর যেন কখনো কোনো বিপদ না হয় ঠাকুর।
অভাবের সংসারে ওই একটা দিন কষ্টের পয়সায় একটু বাড়তি দুধ নিতাম, পায়েস রান্না করে দিতাম তোকে। তুই খুব ভালোবাসতিস পায়েস খেতে। তোর বাবা বাসস্ট্যান্ডের দোকান থেকে নিয়ে আসতেন তোর প্রিয় মিষ্টি ছানার গজা। সামান্য স্কুল মাস্টারিতে কি বার হতো, ঘরে বসে ছাত্র পড়িয়ে আসতো কিছু। দাউ দাউ অভাবের আগুনে সে রসদ পড়তে সময় লাগতো না। তোর বাবার জামা সেলাই করতাম আর বারবার বলতাম, আসছে মাসে একটা জামা বানিয়ে নিও। উনি হেসে উঠে বলতেন, বাদ দাও তো, খোকন বড় হচ্ছে, ওর জন্য ভাবছি দুধ রাখতে হবে আরো আধসের। দুধের শক্তি বাড়ে, বুদ্ধি বাড়ে, শক্তি আর বুদ্ধি না হলে তোমার খোকন মস্ত বড় মানুষ হয়ে উঠবে কি করে? ভাবছি আরও দুটো টিউশনি নেব। ছাত্র পড়িয়ে পড়িয়ে মানুষটা দিনের শেষে ক্লান্ত হয়ে যেতেন। বারান্দার ধার ঘেঁষে রাতের অন্ধকারে জোনাকির ব্যস্ততা, আর ঘরে তোর পড়া মুখস্থ করার একটানা সুর আমাদের কলোনির ভাঙাচোরা বাড়িটাকে একেবারে জীবন্ত করে রাখত। তখন বলতেন আমায়, খাওয়া দাওয়া একটু করো, তোমার চেহারাটা বড় ভেঙে পড়েছে দিন দিন, শাড়িটাও তো দেখছি বেশ ছিঁড়েছে, কালই আমি ফেরার পথে একটা শাড়ি নিয়ে আসবো, ধারেই আনবো। আমি বলতাম, ধুর, সামনে খোকনের উঁচু ক্লাস, কত বইপত্র কিনতে হবে, কত খরচ। উনি দীর্ঘশ্বাস ফেলে চুপ করে যেতেন। জোনাকিরা নিঃশব্দ অদৃশ্য আলোয় আলনা আঁকত উঠোনের আগাছার ঝোপে। আবহ সঙ্গীতের মতো তুই ভেতরের ঘরে বসে পড়া মুখস্থ করতিস, ইতিহাস, ভূগোল, গ্রামার। ঈশ্বর আমাদের নিরাশ করেননি। তুই কত বড় হলি, সব পরীক্ষায় কত ভালো ফল হলো তোর। বাবা বললেন, আরও পড়ো, উচ্চশিক্ষায় উচ্চ সম্মানের একমাত্র পথ। তুই আরও পড়লি, তারপর তোর চাকরি হলো কত বড় অফিসে। মনে আছে খোকন, প্রথম মাসের মাইনে হাতে পেয়েই তুই কত কি কিনে এনেছিলি? তখন তো আমরা উঠে এসেছি শ্যামবাজারে, তোর দু কামরার সাজানো গোছানো বড় ফ্ল্যাটে। তোর অফিস থেকেই তো দিয়েছিল। সেই বাড়ি, সেই ঘর, সেই ব্যালকনি, কত স্মৃতি, কত ছবি ওই বাড়িতেই তো। তোর মনে আছে খোকন, তোর বাবা যেদিনটাতে চলে গেলেন, মনে আছে? সদ্য স্বামীহারা আমি সেদিন তোর সেই অসহায় মুখ দেখে আরো বেশি করে ভেঙে পড়েছিলাম। তোকে বুকে টেনে নিয়েছিলাম ছোটবেলার মতো, বলেছিলাম, কাঁদিস না খোকন, আমি তো আছি।
আজ পয়লা শ্রাবণ, কলকাতা থেকে অনেক দূরে মফস্বলের এই বৃদ্ধাশ্রমে তোকে বড় দেখতে ইচ্ছে করছে রে, তোকে, বৌমাকে আর ছোট্ট বিল্টুকে। তোরা এখন কত দূরে, সল্টলেকের মার্বেল বসানো ঝকঝকে বাড়িতে। আজ তোর জন্মদিনে নিশ্চয়ই খুব বড় পার্টি হচ্ছে, তাই না রে? লোকজন, হইচই, খাওয়া দাওয়া, খুব ভালো, খুব ভালো। খোকন, আমার বড় মনে পড়ছে যাদবপুরে ভাঙা ঘরে রাত্রিরে তুই আমার পাশে শুয়ে মাঝে মধ্যেই হঠাৎ খুব ভয় পেয়ে জড়িয়ে ধরতিস আমাকে। আমি বলতাম, ভয় কি রে, আমি তো আছি, মা তো আছে খোকনের। যার মা থাকে তাকে কি ভূতে ধরে? তুই নিশ্চিন্ত হয়ে ঘুমিয়ে পড়তিস আমার বুক জুড়ে। তোর আধুনিক সংসারে এই বুড়িটার একটু ঠাঁই হলো না রে। প্রতিমাও তো মা, ওরও তো আছে আমারই খোকনের মতো কোল আলো করা এক চাঁদের টুকরো। কিন্তু সময়ের কি আশ্চর্য পরিবর্তন। খোকন, তুই বোধহয় আর এখন পায়েস খাস না, তাই না রে? তুই জানিস না খোকন, আজ আমি পায়েস রান্না করেছি। হ্যাঁ, তোরই পাঠানো টাকায়। সারাদিন এই পায়েসের বাটি সামনে নিয়ে বসে আছি রে এখানে এই বৃদ্ধাশ্রমে। আমার একলা ঘরে আর কেউ নেই। তুই একবার আসবি খোকন, একবার, শুধু একবার। নমস্কার।
একটি কবিতা মন ছুঁয়ে গেল। সত্যি আজকালকার দিনে মানুষ চাকরি, বিয়ে সবকিছু নিয়ে এতটা ঘেটে আছে যে মা বাবাকে সময় দেওয়ার মতো সময় বোধহয় তাদের চাইলেও পায় না তারা। মা বাবার স্থান হচ্ছে বৃদ্ধাশ্রম। এই দিন যেদিন যাবে সেদিনই বোধহয় সব ছেলে মেয়ে অনেক বড় অনেক কাছে পাবে তাদের মা বাবাকে। এবার আসি তন্নিষ্ঠার কাছে। তন্নিষ্ঠা, তুমি কোন ক্লাসে পড়ো?
Class eight.
বাবা, তন্নিষ্ঠা ক্লাস এইট। তাহলে ক্লাস এইটের পড়াশোনা সামলে কি করে তুমি এই নাচ, কবিতা এগুলোকে ম্যানেজ করো?
করতে হয়, কারণ ভালোবাসা।
এটাকেই বলে শিল্পের প্রতি শিল্পীর ভালোবাসা। তন্নিষ্ঠা, তাহলে এরপর তুমি কি শোনাচ্ছ?
এরপর আমি শোনাচ্ছি জয় গোস্বামীর লেখা কবিতা মেঘবালিকার জন্য রূপকথা।
বাহ, অসাধারণ একটি কবিতা।
আমি যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের দলে। একদিন এক মেঘবালিকা প্রশ্ন করলো কৌতূহলে, এই ছেলেটা নাম কি রে তোর? আমি বললাম ফুসমন্তর। মেঘবালিকা রেগেই আগুন, মিথ্যে কথা, নাম কি অমন হয় কখনো? আমি বললাম নিশ্চয়ই হয়, আগে আমার গল্প শোনো। সে বলল শুনবো না যা, সেই তো রানী, সেই তো রাজা, সেই তো একই ঢাল তলোয়ার, সেই তো একই রাজার কুমার পক্ষীরাজে, শুনবো না আর, ওসব বাজে। আমি বললাম তোমার জন্য নতুন করে লিখবো তবে।
সে বলল, সত্যি লিখবি? বেশ, তাহলে মস্ত করে লিখতে হবে, মনে থাকবে, লিখেই কিন্তু আমায় দিবি। আমি বললাম, তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী। লিখতে লিখতে লেখা যখন সবেমাত্র দু চার পাতা, হঠাৎ তখন ভূত চাপলো আমার মাথায়। খুঁজতে খুঁজতে চলে গেলাম ছোটবেলার মেঘের দলে। গিয়েই দেখি চেনামুখ তো একটিও নেই এ তল্লাটে। একজনকে মনে হলো ওরই মধ্যে অন্য রকম। এগিয়ে গিয়ে বলি তাকেই, তুমি কি সেই মেঘবালিকা? তুমি কি সেই? সে বলেছে, মনে তো নেই, আমারও সব মনে তো নেই। আমি বললাম, তুমি আমার লেখার কথা বলেছিলে। সে বললে, সঙ্গে আছে, ভাসিয়ে দাও গায়ের ঝিলে। আর হ্যাঁ শোনো, এখন আমি মেঘ নই আর, সবাই এখন বৃষ্টি বলে ডাকায় আমায়। বলেই হঠাৎ এক পশলায় চুল থেকে নখ আমায় পুরো ভিজিয়ে দিয়ে অন্য অন্য বৃষ্টি বাদল সঙ্গে নিয়ে মিলিয়ে গেল খরস্রোতায়, মিলিয়ে গেল দূরে কোথায়, দূরে দূরে। বৃষ্টি নাকি মেঘের জন্য? এমন সময় অন্য একটি বৃষ্টি আমায় চিনতে পেরে বলল, তাতে মন খারাপের কি হয়েছে? যাও ফিরে যাও, লেখো আবার। এখন পুরো বর্ষা চলছে, তাই আমরা সবাই এখন নানান দেশে ভীষণ ব্যস্ত। তুমিও যাও, মন দাও গে তোমার কাজে। বর্ষা থেকে ফিরে আমরা নিজেই যাব তোমার কাছে। এক পৃথিবী লিখব আমি, এক পৃথিবী লিখব বলেই ঘর ছেড়ে সেই বেরিয়ে এলাম, ঘর ছেড়ে সেই ঘর বাঁধলাম গহন বনে, সঙ্গে শুধু কাগজ কলম। একাই থাকবো, একাই দুটো ফুটিয়ে খাবো। দু এক মুঠো ধুলো বালি যখন যারা আসবে মনে, তাদের লিখবো, লিখেই যাব। এক পৃথিবীর একশো রকম স্বপ্ন থাকার সাধ্য থাকবে যেরূপ কথার, সেরূপ কথা আমার একার। ঘাড় গুজে দিন লিখতে লিখতে, ঘাড় গুজে রাত লিখতে লিখতে, মুছেছে দিন মুছেছে রাত। যখন আমার লেখার হাত অসাড় হলো, মনে পড়ল সাল কি তারিখ, বছর কি মাস, সেসব হিসেব আর রাখিনি। লেখার দিকে তাকিয়ে দেখি এক পৃথিবী লিখব বলে একটা খাতাও শেষ করিনি। সঙ্গে সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি এলো খাতার উপর, আজীবনের লেখার উপর বৃষ্টি এলো এই অরণ্যে। বাইরে তখন গাছের নিচে নাচছে ময়ূর আনন্দিত, এ গাছ ও গাছ বলছে পাখি, উড়ছে পাখি, এই অরণ্যে কবির জন্য আমরা থাকি। বলছে ওরা, কবির জন্য আমরা কোথাও, আমরা কোথাও, আমরা কোথাও হার মানিনি।
কবি তখন কুটির থেকে তাকিয়ে আছেন অনেক দূরে, বনের পরে, মাটির পরে, নদীর পরে, সেই যেখানে সারা জীবন বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, সেই যেখানে কেউ যায়নি, কেউ যায় না কোনো দিনই। আজ সে কবি দেখতে পাচ্ছে সেই দেশে সেই ঝর্ণা তলায় এদিক ওদিক ছুটে বেড়ায় সোনায় মোড়া মেঘ হরিণী, কিশোর বেলার সেই হরিণী। নমস্কার।
অসাধারণ একটি কবিতা শুনলাম, মেঘ বালিকার জন্য রূপকথা। আচ্ছা তন্নিষ্ঠা, প্রথমে আসি, তুমি এই কবিতার সঙ্গে যুক্ত হলে কি করে? কি করে তোমার কবিতার হাত ধরে পথ চলা শুরু?
আমার মায়ের জন্য, আমার মা ছোটবেলা থেকে আমাকে আবৃত্তি শেখাতেন।
বাহ, তাহলে বাড়িতে অনুপ্রেরণাও মা আর শিক্ষাগুরুও মা। তাহলে তন্নিষ্ঠার আর চিন্তা কিসের, বাড়িতেই গুরুকে একসাথে পেয়ে যাবে। আচ্ছা, যে বললাম তন্নিষ্ঠা একাধারে আবৃত্তি শিল্পী সাথে নৃত্যশিল্পী, অনেক কথা তো চলতেই থাকবে। দেখে নেব তন্নিষ্ঠার একটি সুন্দর নাচ। কি নাচ দেখাবে আজকে?
আমি প্রথমেই নাচ দেখাবো বাঁশি কেন গায়, এটি আধুনিক নৃত্য।
বাহ, তাহলে নাচটা দেখে নিই।
ও বাঁশি হায়, বাঁশি কেন গায় আমারে কাঁদায়, কে গেছে হারায় স্মরণের বেদনায়, কেন মনে এনে দেয় আ বাঁশি কেন গায়। পাসানিসা পাসানিসা মানি ধানি মানি ধানি মাদা পাদা সামা গামা সারি গামা রে গামা পা গামা পাদা নি সা। ও বাঁশি কখনো আনন্দ ছিল জীবনের ছন্দে, হৃদয় মাতাল হতো ফাগুনের গন্ধে। কখনো আনন্দ ছিল জীবনের ছন্দে, হৃদয় মাতাল হতো ফাগুনের গন্ধে। সে গেল কোথায়, আমি বা কোথায়, যদি না জানা বাঁশি কেন গায় আমার কাদায়, কে গেছে হারায় স্মরণের বেদনায়, কেন মনে এনে দেয় আ বাঁশি কেন গায়। গামা পা পা সনি দা মা পা দা নি তা নি সা সা গা মা পা গা মা পা দা মা পা দা নি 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 সা সা গা মা পা বা গা মা পা দা দা মা পা দা নি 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 সা সা নি দা নি দা পা ধা পা মা পা মা গা সা রে গা রি গা মা গা মা পা পা দা নি সা। তমাল কদম্ব আমার গোপিনী সখিনী, যমুনা উজান গেছে আর তো দেখিনি। তমাল কদম্ব আমার গোপিনী সখিনী, যমুনা উজান গেছে আর তো দেখিনি। সবই যদি যায় ধুলিতে মিলায়, তবু কেন হায় বাঁশি কেন গায় আমারে কাদায়, কে গেছে হারায় স্মরণের বেদনায়, কেন মনে এনে দেয় আ আ বাঁশি কেন গায় আমারে কাদায়, কে গেছে হারায় স্মরণের বেদনায়, কেন মনে এনে দেয় আ আ বাঁশি কেন গায় ও বাঁশি।
বাহ, মন ভোলানো একটা নাচ দেখলাম, খুব সুন্দর নাচ করেছো তুমি তন্নিষ্ঠা। আচ্ছা, তুমি এই নাচ আবৃত্তি দুটোই এত সুন্দর করে করছো, বাড়িতে শিক্ষাগুরু মা রয়েছেন, এগুলোকে নিয়ে ভবিষ্যতে কিছু ভেবেছো কি করবে?
আপাতত ভাবিনি, আমার মনে হয় নাচ আবৃত্তিটা তো পাশেই রয়েছে, তার সঙ্গে আমাকে তো পড়াশোনাটাও এগোতে হবে।
অবশ্যই।
তো পড়াশোনা আমার লয়ার হওয়ার ইচ্ছা, তো
খুব ভালো, ভীষণ ভালো।
হ্যাঁ ওগুলোও পাশে রাখতে চাই এবং আমার লক্ষ্যের দিকেও এগোতে চাই।
বাহ, তন্নিষ্ঠা তাহলে তার নাচ আবৃত্তিকে পাশে নিয়ে সাথে নিয়েই তার লয়ার হওয়ার দিকে এগিয়ে চলবে। আমাদের Friend's Tv র পক্ষ থেকে এবং টিভির ওপাশে যে দর্শক বন্ধুরা রয়েছেন তাদের সবার পক্ষ থেকে তোমাকে অসংখ্য শুভকামনা রইল তোমার জন্য। তন্নিষ্ঠাকে বিদায় জানানোর আগে Friend's Tv র পক্ষ থেকে ওর জন্য সামান্য কিছু উপহার রয়েছে, আমি তুলে দেব তন্নিষ্ঠার হাতে। প্রথমেই রয়েছে এই মেমেন্টো, এরপরে তন্নিষ্ঠার জন্য রয়েছে Friend's Tv র পক্ষ থেকে একটি সার্টিফিকেট, আর সব শেষে একটি গিফট ভাউচার। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটি পর্বে নতুন এক শিল্পবন্ধুর সঙ্গে। আজকের মতো নমস্কার।